হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজেই কিভাবে অল্প সময়ে জলপাইয়ের টক আচার সংরক্ষণ করা যায় সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আমি এখানে 2 কেজি পরিমাণ জলপাই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে জলপাইগুলো সিদ্ধ করে নেব। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন ভালোভাবে মথে নেব। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ সরিষার তেল। সাথে দিয়ে দিলাম 2টা শুকনা মরিচ, 5 ফোড়ন। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। সেই সাথে দিয়ে দিচ্ছি আগে থেকেই মথে রাখা জলপাইগুলো। এ সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম রাখতে হবে। দিয়ে দিলাম 2 চা চামচ হলুদের গুঁড়া। এখন নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবেই করে জাল করে জলপাইয়ের গায়ে যে পানি থাকবে সেগুলো শুকিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এ সময় চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। অল্প উপকরণে ঝামেলাবিহীন টক আচার রেসিপিটা আপনারা চাইলে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এখানে 2 টেবিল চামচ পরিমাণ লাল সরিষা, সাদা সরিষা ভিনেগার দিয়ে বেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এভাবেই করে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যেন জলপাইয়ের গায়ে পানি শুকিয়ে যায়।
প্লাস্টিকের জারে জলপাইয়ের আচার রেখে দিলে মাঝে মাঝে রোদ দিতে হবে, আর যদি কাচের জারে রেখে দেই তাহলে রোদ দেওয়ার প্রয়োজন হবে না। আপনারা চাইলে এভাবেই করে জলপাইয়ের আচার সংরক্ষণ করতে পারেন। 6 থেকে 1 বছর পর্যন্ত রেখে দিতে পারেন। আমি এই কৌটোটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে জলপাইয়ের আচার রেখে দিচ্ছি। এইভাবেই করে চেপে চেপে আচারগুলো সবগুলো দিয়ে দিলাম। এখন উপরে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দেব, এতে করে ফাঙ্গাস পড়বে না। এভাবেই করে আমি তৈরি করে নিলাম জলপাইয়ের টক আচার রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।